চোখ আলিফে জবর থেকে আইনের জজমে আসবে হাত নিচে আসবে মুখে উচ্চারণ করি চোখ আলিফে জবর থেকে আইনের জজমে আসবে হাত আলিফের নিচ থেকে আইনের নিচে আসবে মুখে উচ্চারণ করিবে আ। আর জখ আলেফ থেকে আইনের জজমে আসবে হাত আলেফ থেকে আইনের নিচে আসবে মুখে উচ্চারণ করিবে ই ই চোখ আলেফ এর থেকে আইনের জজমে আসবে হাত আলিফেনিস থেকে আইনের নিচে আসবে মুখে উচ্চারণ করিবে ও ও